আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে শুটকির একটা মজার রেসিপি শেয়ার করব। বিক্রমপুরের খুবই স্পেশাল চ্যাপা শুটকির ভুনা ভর্তা বলে। তো আমি বলি, তো যেহেতু রান্না করেছি তো ভুনাই বলা যায়। তো যাই হোক, ভুনা নাকি ভর্তা সেটা আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এখানে চ্যাপা শুটকি খুব ভালোভাবে আমি ক্লিন করে রেখেছি। আমি আমার পরিমাণ মতো বানাচ্ছি, আপনারা চাইলে কম বেশি করে বানিয়ে নিতে পারেন। আর খুবই অল্প উপকরণ লাগবে এই রেসিপিটা বানাতে। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, সয়াবিন তেল আর লবণ দেখতে পাচ্ছেন। আর একটা উপাদান অ্যাড করব, সেটা হচ্ছে শুকনা মরিচের পাউডার। আর কোনো কিছুই লাগবে না, পরিমাণ মতো একটু পানি লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে সয়াবিন তেল নিয়ে নিচ্ছি, যেহেতু শুটকিতে কিন্তু তেলের পরিমাণ একটু বেশি লাগে। দিয়ে দিলাম বেশ খানিকটা কুচি করা পেঁয়াজ, আমি মোটা কুচি করে পেঁয়াজটা ব্যবহার করছি। আর দিয়ে দিলাম লবণ। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাই আমি আগেই লবণটা দিয়ে দিই। দিয়ে দিলাম বেশ কিছু পরিমাণে রসুন, বড় রসুন গোল গোল করে কেটে নিয়েছি, আর বেশ কিছুটা কাঁচামরিচ। যেহেতু শুটকি, ঝাল না হলে কি আর মজা হবে বলেন? তো যাই হোক, যে যেমন ঝাল খান তাই বুঝে তারপরেও মরিচটা অ্যাড করে নেবেন। আমি ঝালের পরিমাণ বেশি পছন্দ করি শুটকিতে, তাই মরিচটা বেশি অ্যাড করেছি। এরপরে দিয়ে দিলাম সেই সুন্দরভাবে ক্লিন করে রাখা শুটকি মাছগুলো, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। এরই মাঝে দিয়ে দিয়েছি শুকনা মরিচ, যার যার স্বাদ অনুযায়ী মরিচটাকে অ্যাড করে নেবেন। এই রেসিপিতে শুকনা মরিচ অ্যাড করা হয় না, আমি দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য, আর সাথে একটু ঝালটাও বাড়বে, খেতে ভালো লাগবে। মাছটা যেন খুব ভালোভাবে কষানো হয় তাই একটু ঢেকে দিলাম। ঢেকে কয়েক মিনিট রান্না করে নেওয়ার পর এবারে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করব পানি। পানির পরিমাণ কিন্তু খুব বেশি না, অল্প একটু পানি দিব। আর চুলার আঁচটাকে কমিয়ে সবগুলো উপাদান যাতে সিদ্ধ হয়ে যায় সেজন্য ঢেকে রান্না করব কিছুক্ষণ। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নেড়ে দিতে হবে এবং দেখতে হবে সব সিদ্ধ হয়েছে কিনা। রসুন, পেঁয়াজ সব কিছু যদি সিদ্ধ না হয় আবারও পরিমাণ মতো একটু পানি দিয়ে দিতে হবে। আর সিদ্ধ হয়ে গেলে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। পেঁয়াজ রসুনগুলোকে একটু থেতো করে দিব। যদি সব কিছু ম্যাশ করা হয়, মানে শুটকি, পেঁয়াজ, রসুন যদি একসাথে ভালোভাবে মিশে যায় তাহলে কিন্তু এই রেসিপিটায় খেতে বেশি টেস্টি হয়। তো যাই হোক, আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এই রেসিপিটা শিখেছি। উনি যেভাবে করেন সেই রেসিপিটাই তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এর মধ্যে কোনো পানি থাকা যাবে না, একদম চুলার আঁচটাকে বাড়িয়ে নেড়ে নেড়ে পুরোপুরি তেলটা ভেসে উঠা পর্যন্ত রান্না করে নিতে হবে। এরপরে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই যে হয়ে গেল ভীষণই মজাদার চ্যাপা শুটকির ভুনা ভর্তা। এখন বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।